হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এখন বাজছে রাত্রে 11:30, 11:45 হবে। তো এখন এসেছি ছাদে। আমি দুদিন তোমাদের কোনো ভিডিও দিতে পারিনি, কারণ আমি বাড়িতে ছিলাম না, গেছিলাম ও বাড়ি, মানে মায়ের কাছে গেছিলাম। তো রাতে থাকছিলাম না, আমি আসা যাওয়া করছিলাম। আসলে এই বাড়িতে এত দুপুরবেলা গরম, তাই জন্য প্রচণ্ড কষ্ট হচ্ছিলো। আর ওই জন্য মা বলেছিল দুদিন এখানে দুপুরে থাক, তো সেই জন্য আমি ও বাড়িতে ছিলাম, আর সময় পাইনি তোমাদের সাথে কোনো ভিডিও দেওয়ার। তো আজকে ফাইনালি চলে এসেছি, আর যাব না কাল থেকে। দুদিন ওখানে ছিলাম, তো সেই জন্য ভিডিও দেওয়া হয়নি। আর এখন রাত্রেবেলা খাওয়া দাওয়া করে ওখান থেকে বাড়ি চলে এসেছি ওই 9:45 মতো। আর 10টা না, 9:45 না, 10:30টায় বাড়ি এলাম। দিয়ে এসে একটু ফ্রেশ হয়ে শুয়েছিলাম, কিন্তু ঘরে ঘুমোতে পারছি না, এতটাই গরম করছে। আর এখন প্রায় 11:45 বাজে, তোমাদের দাদাও বসে আছে ওদিকে, আর আমি জাস্ট এই ছাদে এলাম। পারছি না, প্রচণ্ড গরম করছে, ছাদে আছি। তো চলো, তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে জানিও। চলো সবাইকে টাটা, গুড নাইট।